বন্য পাখিগুলো এগুলাকে এখানে পালন করতাম। এখন যেহেতু শীতকাল চলে আসে তাই ওরা এখানে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি কথা বলার আগে কিছু খাবার দেখাই। এখানে পড়ে থাকা, ছিটে থাকা কিছু খাবার। শীত থেকে বর্ষা, বর্ষা থেকে শীত, সবসময় পড়ে থাকি এভাবে এখানে খাবার। বন্য পাখিগুলো মানুষ থেকে অনেক দূরে থাকে, কিন্তু আমার সাথে মিশে থাকে অনেকগুলা বন্য পাখি, যেমন ঘুঘু, শালিক, দোয়েল, আরো অন্যান্য রকমের পাখিগুলা সবসময় আমার গা ঘেঁষে থাকে। আমি ঘুম থেকে ওঠার আগেই দেখি পাখিগুলা আমার জন্য অপেক্ষা মাত্র খাওয়ার জন্য। যখন বর্ষাকালে থাকে, চারিদিকে কোনো খাবার থাকে না, তখন দেখা যায় অনেক রকমের পাখি এখানে প্রতিদিন ভিড় জমায়। এখন যেহেতু শীতকাল তাই হয়তো একটু কিছু পরিমাণে পাখি কম থাকতে পারে, কিন্তু হ্যাঁ, বর্ষাকালে এখানে অনেক রকমের পাখি আসে। কিছু কিছু পাখি আগের আবেগের কারণে চলে আসে এখানে প্রতিদিন খাবার খেতে, যেমন ঘুঘু, শালিক, দোয়েল, চড়ুই, এই পাখিগুলা এখনো কিন্তু খাবার খেতে আসে। আর অন্যান্য পাখিগুলা এখন একবারে কম দেখা যায়। তবে হ্যাঁ, বর্ষাকালে এই পাখিগুলা দেখবো আবার এখানে খাবার খেতে চলে আসে। তো আজকে আমার সেই বিষয়ে কথা নয়, আজকে আমার কথা হচ্ছে চড়ুই পাখি নিয়ে। একটি ছোট্ট চড়ুই পাখি কি পরিমাণ ভালোবাসা থাকলে মানুষের সাথে এমন আচরণ করতে পারে সেটা দেখাবো।
আমি যেহেতু
এখানে বর্ষা থেকে খাবারগুলো দিয়ে থাকি, তাই ছোট পাখিগুলো বর্ষা থেকে এখানে বসবাস শুরু করে। তাই ওরা যেখানে বসবাস শুরু করে সেখানে আমি আরামদায়ক ব্যবস্থা করে দিই যাতে ওদের কোনো সমস্যা না হয়। আমাদের কষ্ট হলো ওদের যাতে কষ্ট না হয় সেই ব্যবস্থা আমি করে রাখছি যাতে ওরা বর্ষাকালে থাকতে পারে। বর্ষাকাল শেষে এখন যেহেতু শীতকাল চলে আসে, তাই চারদিকে খড়কুড়া এনে ওরা আবার বাসা বাঁধতেছে, নতুন বাচ্চা দিবে বলে। এখানে প্রায় অনেক পাখি থাকে, তবে তার মধ্যে ছোট পাখি সবচেয়ে বেশি থাকে আমাদের ঘরের কোণে। তো আজকে আমি ছোট পাখির কিছু কাণ্ড কারখানা দেখাবো। এখানে যে রডটা দেখতে পাচ্ছেন, বর্ষাকালে পাখিগুলো এই রডের মধ্যে বসে থাকতো। এখানে বসে থাকার কারণে ওরা যে পটি করতো ওগুলা নিচে পড়তো এবং ঘর নোংরা হয়ে যেত। সেজন্য আমি এখানে একটা পলিথিন দিয়ে রেখেছিলাম ওদের বাসস্থান নষ্ট না হয়। ওদের বাসস্থান নষ্ট না করে আমি সারা বর্ষা ওদেরকে এখানে এক হিসেবে পালন করেছিলাম। আর ওখানে খাবার দেওয়ার কারণে পাখিগুলো এখান থেকে যেত না। প্রায় অনেক পাখি, 30-40টা পাখি এখানে প্রতি রাত্রে বসে থাকতো। ইচ্ছা করলে আমি এগুলা খেয়ে ফেলতে পারতাম, কিন্তু বাট আমি দিতাম না, এগুলাকে এখানে পালন করতাম। এখন যেহেতু শীতকাল চলে আসে তাই ওরা এখানে উপরে বাসা বাঁধতেছে। এই পাখিগুলো মূলত গতবারও বাসা বেঁধেছিল, গতবার এখানে সবচেয়ে বেশি বাসা বেঁধেছিল, এবার নতুন করে শুরু করতেছে তাই এখানে কিছু বাসা বেঁধতেছে। আর আমি যেহেতু নতুন করে খামার দিয়েছি, ওই খামারের সাইড দিয়ে ওরা বাসা বেঁধতেছে। এখানে যেহেতু ওদের আসা যাওয়া তো সমস্যা হয়, তাই এখানে তারা বাসা কম বাঁধে। ওরা এখানে বাসা বাঁধে ওটা ঠিক আছে, যদি এখানে বাসা বাঁধার কারণে ময়লা হয় তাহলে এখানে অতটা অসুবিধা হয় না, ময়লা পরিষ্কার করে দিলে চলে যায়, কারণ এখানে তেমন একটা মানুষ আসে না। তাছাড়া আমার খাবারের আশেপাশে বাড়তে পারে, ওটা কোনো সমস্যা না। কিন্তু ওরা কি করছে,
পাখির ভালোবাসা এবং কনফিডেন্স দেখুন কতটা পরিমাণ, যেখানে আমরা সচরাচর হাঁটা চলা করি, যেখানে আমরা থাকি সেখানে ওরা বাসা বাঁধছে। তো আমিও ওদের বাসাকে নষ্ট না করে এখানেই রেখে দিয়েছি। মানে আমি এটা বোঝাতে চেয়েছি যে ওদের ভালোবাসা কতটুকু মানুষের প্রতি।